আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য বড় সুখবর। 2025-26 শিক্ষাবর্ষে দাখিল নবম শ্রেণীতে বয়স শিথিল করে রেজিস্ট্রেশন সুযোগ দিচ্ছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। আগামী 5 অক্টোবর থেকে আবেদন শুরু হবে বলে জানা গেছে। সোমবার 29 সেপ্টেম্বর বোর্ডের ওয়েবসাইটে এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। মাদ্রাসা শিক্ষা বোর্ডের রেজিস্ট্রার অধ্যাপক সালেহ আহমদ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, বোর্ডের আওতাধীন স্বীকৃতিপ্রাপ্ত ও পাঠদানের অনুমতিপ্রাপ্ত দাখিল অথবা আলিম এবং ইসলামী ও আরবি বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ফাজিল অথবা কামিল পর্যায়ের মাদ্রাসার অধ্যক্ষ অথবা সুপার সহ সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2025-26 শিক্ষাবর্ষে দাখিল নবম শ্রেণীতে শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিম্নে বর্ণিত নির্দেশাবলী অনুসরণপূর্বক নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে e.SIF পদ্ধতিতে সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। নির্দেশাবলী: যেসব শিক্ষার্থীর বয়স 2025 সালের 1 জানুয়ারি তারিখে সর্বনিম্ন 14 বছর এবং সর্বোচ্চ 20 বছর, সেসব শিক্ষার্থী সরাসরি নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করার সুযোগ পাবে। তবে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করার বয়স সীমা 14 থেকে 25 বছর পর্যন্ত। যে সকল শিক্ষার্থী অষ্টম শ্রেণীতে রেজিস্ট্রেশন করার সুযোগ পায়নি, সে সকল শিক্ষার্থী প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে মাদ্রাসা বোর্ডে আবেদন করে সরাসরি নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করার সুযোগ পাবে। বোর্ড কর্তৃক সরবরাহকৃত প্রতিষ্ঠানের EIINN ভিত্তিক মোবাইল সিম ব্যবহার করে প্রয়োজনীয় কার্যক্রম সম্পন্ন করতে হবে। অনলাইনে শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি দেওয়ার সময় অবশ্যই তার ব্যক্তিগত যদি থাকে মোবাইল নম্বর অথবা অভিভাবকের মোবাইল নম্বর ইনপুট দিতে হবে। একটি মোবাইল নম্বর দিয়ে শুধুমাত্র একজন শিক্ষার্থী রেজিস্ট্রেশন করা যাবে। 5 অক্টোবর থেকে 20 অক্টোবর পর্যন্ত অনলাইনে রেজিস্ট্রেশন ফি জমা দেওয়া যাবে। 21 অক্টোবর থেকে 30 অক্টোবর পর্যন্ত রেজিস্ট্রেশন ফি বিলম্ব সহ দেওয়া যাবে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।